হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই নমস্কার, চলে এলাম মানা ঘর কন্যে ব্লগ নিয়ে। এই যে আজকে করেছি ভাত, আলু মাখা, ডিম ভাজা, ডাল। আজকে আর কিছু করিনি। এই যে ছেলে খাচ্ছে, তোমাদের দাদাও আসছে স্নান করে খাবে। আমি আর তোমার দাদা বসে যাব। ডাল কিরকম হয়েছে?
হুম।
আমার খাতা বের করে দিবি, খাতা এটা বের করে দিবি। ইংলিশ আর এসএসটিটা
ভিড় চলে এসছে। হ্যাঁ,
কোথায় এসছে?
এখানটায় এখানটায় চলে এসছে না?
এখানে চলে এসছে।
ওই যে তোমার মায়ের ফোন নাম্বারটা দিবে তো।
কে বলছে? তার মা।
মা।
দুটো চ্যাপ্টার করিয়েছে এসএসটির, আর কি করিয়েছে, পড়িয়েছে ওইটাই এগোনো। এই যে তোমাদের দাদাও বসে পড়েছে খেতে। জলটা সারিয়ে দিয়ে গেছে, সারিয়ে দিয়ে গেছে নাকি জালটা সারিয়ে দিয়ে গেছে? তাহলে উঠিয়ে দিই। তোমাদের দাদার খাওয়া শেষ, আমি বসবো। ছেলেকে খাইয়ে শুয়ে দিয়েছি। এই যে তোমাদের দাদা খেয়ে নিল, আমিও বসে পড়লাম, খেয়ে নেব। আজকে ডাল আলু মাখা আর ডিম ভাজা।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিবে আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। তো এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাও খাওয়া দাওয়া করো।
জলটা নিয়ে এসো তো সেখান থেকে।